স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। Hello student, welcome to Chem Academy. আমি তোমাদের প্রিয় রৌনক স্যার। আমি তোমাদের কথা দিয়েছিলাম তোমরা যারা মাধ্যমিক 2026 পরীক্ষা দেবে তাদের জন্য অর্গানিক কেমিস্ট্রি চ্যাপ্টারটা পুরোটা পড়াবো। আজকের আমরা ক্লাসে কি শিখবো? পার্ট 1 কিন্তু এসে গেছে, আজকেরটা হচ্ছে পার্ট 2। পার্ট 2-তে আমরা শিখবো কি আইইউপিএসি নামকরণ। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আইইউপিএসি নামকরণের ক্ষেত্রে প্রথম প্রাইমারি আমরা দুটো নিয়ম জানব। প্রথম কি, হেডিং করো, জৈব যৌগের আইইউপিএসি নামকরণ, ইউপ্যাক নামকরণ। এই ইউপ্যাক নামকরণ না জানলে তোমরা অর্গানিক কেমিস্ট্রি চ্যাপ্টার সঠিক করে বুঝতে পারবে না। আগে ইউপ্যাক নামকরণ জানতে হবে, তারপরেই অর্গানিক কেমিস্ট্রি চ্যাপ্টারটা পড়তে হবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম নিয়ম এক, নিয়ম এক, যদি যৌগে একটি কার্বন পরমাণু সি পরমাণু থাকে, তাহলে মিথ হয়, METH, তাহলে METH হয়। METH মানে কি? মিথ হয়। সেকেন্ড, যদি যৌগে দুটি কার্বন পরমাণু থাকে তাহলে ETH হয়। ETH মানে কি? ইথ হয়। যদি যৌগে তিনটি কার্বন পরমাণু থাকে তাহলে কি হয়? প্রোপ হয়। যদি যৌগে চারটে কার্বন পরমাণু থাকে তাহলে বিউট, বিউটি বিউট হয়। যদি যৌগে 5টি
হ্যাঁ, কালকে লাগবে।
কার্বন পরমাণু থাকে তাহলে পিএনটি পেন্ট হয়।
কাউন্টারটা কটায় খুলবে ওখানে? 10টার মধ্যে। কালকে তোমার ছুটি আছে, তাই তো?
যদি
তাহলে কে থাকবে? আকাশ থাকবে?
যৌগে 6টি কার্বন পরমাণু থাকে তাহলে হেক্স হয়।
হ্যাঁ, আকাশকে আমি ফোন করে
যদি যৌগে 7টা কার্বন পরমাণু থাকে তাহলে হেপ্ট, HEPT hept হয়। যদি যৌগে 8টা কার্বন পরমাণু থাকে তাহলে কি হয়? অক্ট, OCT, অক্ট হয়। যদি যৌগে 9টা কার্বন পরমাণু থাকে তাহলে নন হয়। যদি যৌগে 10টা কার্বন পরমাণু থাকে তাহলে ডিসি ডেক হয়। তাহলে এই ছিল কি নিয়ম 1। যদিও তোমরা হেক্স বা হেপ্ট অব্দি জেনে রাখো, ক্লাস 11 12 যখন জানবে তখন তোমাদের ডেক অব্দি জানতে হবে, তাই একবারে পড়িয়ে দিলাম। যদি একটি কার্বন পরমাণু থাকে তাহলে মিথ হয়, যদি যৌগে দুটো থাকে তাহলে ইথ হয়, তিনটে মিনস প্রোপ, চারটে মানে বিউট, পাঁচটা মানে পেন্ট, ছটা মানে হেক্স, সাতটা মানে হেপ্ট, আটটা থাকলে অক্ট, নটা থাকলে নন, 10টা থাকলে ডেক। এবার আইইউপিএসি যে সকল কেমিস্ট এই নিয়মগুলো বানিয়েছে তারা এগুলোকে কি বলছে? ওয়ার্ড রুট। নিচে লিখবে এদেরকে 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 ওয়ার্ড রুট বলা হয়, এদেরকে ওয়ার্ড রুট বলা হয়। তাহলে এটা ছিল কি নিয়ম 1, এটা মুছে দিচ্ছি। এবার আমরা দেখবো কি নিয়ম 2, নিয়ম 2 দেখবো। এবার আমরা কি দেখবো? নিয়ম 2। নিয়ম 2-তে কি বলছে?
নিয়ম 2, কার্বন কার্বন, ধরো কার্বন কার্বন সিঙ্গেল বন্ড, যদি এক বন্ধন থাকে, কার্বন কার্বন যদি সিঙ্গেল বন্ড মানে এক বন্ধন থাকে, এক বন্ধন থাকে, তখন কি হয়? এন হয়, ANE, N হয়। বোঝা গেল? বি, নিয়ম 2-এর বি, কার্বন কার্বন যদি দ্বিবন্ধন থাকে তখন কি হয়? দ্বিবন্ধন মানে কি? কার্বন কার্বন দ্বিবন্ধন থাকলে কি হয়? ইন হয়, ENE, ENE হয়। নেক্সট সি, কার্বন কার্বন যদি ট্রিপল বন্ড হয়, ত্রিবন্ধন হয়, তখন কি হয়? YNE হয় বা আইন হয়। তাহলে এই দুটো নিয়ম আমরা জানলাম। এইবার দেখো বিভিন্ন প্রয়োগের মাধ্যমে আমরা alkane, alkene, alkyne, alcohol, aldehyde, carboxylic acid, ketone, amine ইত্যাদি নামকরণ আমি করিয়ে দেবো। এবং এই নামকরণ না জানলে, নামকরণ ডাইরেক্ট প্রশ্ন আসুক বা না আসুক, প্রশ্ন তো আসে মাধ্যমিকে, না আসুক, কিন্তু অর্গানিক কেমিস্ট্রিতে 8 নাম্বার পেতে গেলে অবশ্যই কিন্তু তোমাদের এই নামকরণটা জানতে হবে। তাহলে চলো প্রথম আজকে আমরা প্রয়োগ একটাই করব, শুধু একটাই প্রয়োগ দেখাবো এই ভিডিওতে, সেটা হচ্ছে কি অ্যালকেনের নামকরণ। দেখো আশা করি খাতায় লিখছো সবাই, না লিখলে কিন্তু কিছু হবে না, ভিডিও দেখলে কিছু হবে না, ঠিক আছে? যদি না লেখো, নিজে থেকে যদি নোট না বানাও, তাহলে কিন্তু ভিডিও দেখে কোনো লাভ নেই, ঠিক আছে? প্রয়োগ 1, প্রয়োগ 1, প্রয়োগ 1-এ আমরা কি করব? অ্যালকেনের নামকরণ।
প্রয়োগ 1, অ্যালকেনের ইউপ্যাক আইইউপিএসি নামকরণ, অ্যালকেনের ইউপ্যাক নামকরণ। তাহলে এটা কি করে বুঝবো? দেখো আমি একটা ফর্মুলা লেখাচ্ছি, এটা বইতে পাবে না, এটা আমি বানিয়েছি যাতে আমার 11 12 স্টুডেন্ট বা নিট জয়েন্টের স্টুডেন্টদের সুবিধা হয়, তার জন্য আমার বানানো ফর্মুলা, জেনারেল ফর্মুলা। দেখো কি বলছি, শুধু এই জেনারেল ফর্মুলাটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে, আইইউপিএসি নিয়ে চাপ নেওয়ার দরকার নেই, জাস্ট ভিডিওটা মন দিয়ে দেখো, জেনারেল ফর্মুলা। আচ্ছা, অ্যালকেন মানে তোমরা জানো তো ভালো করে, অ্যালকেন কাদের বলি? আগের ভিডিওতে বলেছি, তাও একবার ছোট্ট করে বলছি। যেখানে কার্বন কার্বন প্রত্যেকটা বন্ধনই সিঙ্গেল বন্ড হয়, অর্থাৎ এক বন্ধন হয়, তাদেরকে আমরা অ্যালকেন বলি। আচ্ছা, জেনারেল ফর্মুলাটা কি আছে দেখো, ওয়ার্ড রুট, ওয়ার্ড রুট এবং এর সাথে কি যুক্ত হয়ে যাবে? এন, ওয়ার্ড রুট এন। এবার আমরা এটাকে কি করছি? বক্স করে রাখছি। এইবার দেখো এক্সাম্পলের মাধ্যমে আমরা বুঝবো, ভালো করে মন দিয়ে দেখবে। এক্সাম্পল 1, CH4। এবার CH4 কে যদি আমরা একটু ভেঙে লিখি, CH4 কে যদি আমরা একটু ভেঙে লিখি কি দাঁড়াচ্ছে? Carbon, hydrogen, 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 hydrogen. তাহলে দেখতে পাচ্ছ কি চারটেই সিঙ্গেল বন্ড আছে। এবার কি করে করব দেখো, আমার যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী কি করে করব। কটা কার্বন আছে এখানে? একটা কার্বন। আর একটা কার্বন থাকলে একটু আগে লিখেছি ওয়ার্ড রুট কি হয়, একটা কার্বনের জন্য ওয়ার্ড রুট হয় মিথ। আর যদি সিঙ্গেল বন্ড থাকে, যদি সিঙ্গেল বন্ড থাকে তখন আমরা কি করি ওয়ার্ড রুটের সাথে, দেখো এখানে আমি লিখেই দিয়েছি কি হয়? মিথেন। এর নাম কি দাঁড়ালো? মিথেন। নেক্সট ধরো যদি আমরা এটা দেখি CH3 CH3 CH2 CH3, এর নাম কি দাঁড়াবে? আবার ফর্মুলা দেখো কি আছে, ওয়ার্ড রুট। ওয়ার্ড রুট কি করে কাউন্ট করবো? আরে যতগুলো কার্বন থাকবে ততই ওয়ার্ড রুট হবে। তাহলে কটা কার্বন আছে এখানে? একটা, দুটো, তিনটে, তিনটে কার্বন। আর তিনটে কার্বন মানে ওয়ার্ড রুট কি? প্রোপ। তাহলে লেখো প্রোপ, PROP prop. এবং প্রত্যেকটা বন্ধন দেখো কি আছে, কার্বন কার্বন বন্ধনগুলো এই যে দেখতে পাচ্ছ, আমি গোল করে দিচ্ছি নীল কালি দিয়ে। এই কার্বন কার্বন বন্ধনগুলো কি আছে? এক বন্ধন আছে না? তাই এক বন্ধন থাকলে কি হয়ে যায়? এন যুক্ত হয়ে যায় ওয়ার্ড রুটের সাথে, লিখেও দিয়েছি প্রোপেন হলো। যদি এটা থাকে কি করবে? একটু বড় থেকে দিই, যদি এরকম থাকে কি করবে? 3 CH3 CH2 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 CH3। যদি বলে এর IUPAC নাম কি, কি করে বার করবে? ভালো করে লক্ষ্য করো, কটা কার্বন আছে? 1 2 3 4 5 6 7। 7 মানে কি? এই ওয়ার্ড রুটের জায়গায় কি লিখবো? 7 যদি ওয়ার্ড রুট হয় তাহলে কি হয়? হেপ্ট হয় না? তাহলে হেপ্ট, HEPT hept. এবং প্রত্যেকটা বন্ড যে আছে, কি বন্ড আছে? সিঙ্গেল বন্ড আছে না? তাহলে কি দাঁড়াচ্ছে এটা? এটা দাঁড়াচ্ছে হেপ্টেন, ইয়ার হেপ্টেন। দেখো তাহলে এই তিনটে এক্সাম্পল করালাম। এইবার একটা তোমাদের আমি SW দিচ্ছি, এটা অবশ্যই SWটা করবে, একটাই দিলাম, অবশ্যই করবে একা একা। CH3 CH2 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 CH3, এটা SW করবে। তাহলে এই ছিল আজকে অর্গানিক কেমিস্ট্রির পার্ট 2 এর ভিডিও, যেখানে আমরা আইইউপিএসি নামকরণের নিয়ম 1, নিয়ম 2 শিখেছি এবং একটা প্রয়োগ শিখেছি, অ্যালকেনের আইইউপিএসি নামকরণ জেনারেল ফর্মুলা দেখেছি এবং কয়েকটা এক্সাম্পলও করেছি। তোমরা অবশ্যই যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, কেম একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের ভিডিওগুলোকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। এছাড়াও তোমরা যদি মাধ্যমিক 2026 পরীক্ষা দিয়ে থাকো, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে আমরা ফ্রিতে সাজেশন প্রোভাইড করি, নোটস প্রোভাইড করি, টেস্ট পেপারের সমাধান প্রোভাইড করি। যদি তোমরা সেই গ্রুপে যুক্ত হতে চাও তাহলে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, 8250416929। মাধ্যমিক 2026-এর ভৌতবিজ্ঞান পরীক্ষার আগে আমরা সেই গ্রুপে মক টেস্ট নেব, দুটো ফুল সিলেবাস মক টেস্ট এবং একটা শর্ট কোশ্চেনের মক টেস্ট নেব। তাছাড়াও জানুয়ারি মাসের 20 তারিখের মধ্যে ফুল সিলেবাস মিলিয়ে একটা সাজেশান দেব, যেই সাজেশানের মধ্যে আমি কথা দিচ্ছি 70 থেকে 90% কমন দেবো। তাই অবশ্যই যদি তোমরা এই সুবিধাটা পেতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো এবং সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। ভালো থেকো সবাই, মন দিয়ে পড়াশোনা করো।